মানে সম্মতি নিয়েই এক দুজন অ্যাডাল্ট একে অপরকে চুমু খায়, সেক্ষেত্রে সেটা কোনো রকমভাবেই অপরাধ নয়, সেটা যতই পাবলিক প্লেসে। একজন পুরুষ একজন মহিলা তাদের নিজেদের সম্মতিতে যদি চুমু খায়, সেটাকে কেন সমাজ একসেপ্ট করে নিতে পারছে না? এটা তো সমাজের মানুষ মানে দৃষ্টিভঙ্গি বদল হওয়ার প্রয়োজন আছে। এরা আর বেল লেই থাকবেন, এরা বাইরেই থাকবেন, এনাদের আর জেল হবে না। অভিযুক্তরা রাস্তায় বেরিয়ে গেল, তারা বাইরে চলে আসছেন। এতে কিন্তু মানুষের বিচার প্রক্রিয়ার ওপর এবং CBI এর ওপর আস্থা কমে যাচ্ছে। CBI ফল কি দিতে পারছে? CBI এর নেট ফল হয়ে যাচ্ছে জিরো। CBI হয়ে গেছে এখন কেন্দ্রীয় সরকারের তোতা পাখি। সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে স্টেট গভর্নমেন্টের বা তৃণমূলের সঙ্গে বিজেপির একটা গোপন আঁতাত হয়ে গেছে, তার জন্যই চার্জশিট দিতে পারলো না এবং একটা বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে কি।
কালীঘাট মেট্রো স্টেশনে গতকালকে যে খবরটা আমরা দেখেছি যে চুম্বনরত যুগলকে দেখা গিয়েছে এবং সেটা নিয়ে নেট মাধ্যমে ইতিমধ্যে ভিডিওটিও ভাইরাল হয়েছে, ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে। জনগণ বলছে, সবাই বলছে যে এটা অপরাধ বলছে। আমি জানতে চাইবো, আপনি একজন আইনজীবী হিসেবে আপনার কাছ থেকে জানতে চাইবো যে এটা কি আইনত অপরাধ, চুমু খাওয়াটা, কি বলবেন?
দেখুন, যদি কনসেন্ট নিয়ে মানে সম্মতি নিয়েই এক দুজন অ্যাডাল্ট একে অপরকে চুমু খায়, সেক্ষেত্রে সেটা কোনো রকমভাবেই অপরাধ নয়, সেটা যতই পাবলিক প্লেসে হোক। তারা তো একটা তাদের ভালোবাসার প্রকাশ করছে, তারা পুরো যৌন সম্পর্ক নিশ্চয়ই করছিল না মেট্রোতে।
হুম
মেট্রোতে কিছুকাল আগে একবার একটা নোটিশ দিয়েছিল যে মেট্রোর মধ্যে কেউ খুব কাছাকাছি আসবেন না, কেউ কোথাও হাত মেলাবেন না বা চুমু খাবেন না বা আলিঙ্গন করবেন না, কিন্তু সেটা ছিল কিন্তু করোনাকালে, করোনার সময়।
হুম হুম হুম।
এখন কিন্তু করোনা নেই এবং অনেকেই দেখছি এটার বিরোধিতা করে কথা বলছেন, কেউ বা পক্ষে কথা বলতে পারে। কিন্তু যখন এই সেম জিনিসটাই প্যারিসে গিয়ে কেউ করছে বা সি বিচে গিয়ে করছে, তখন সেটা রোম্যান্টিক হয়ে যাচ্ছে। কিন্তু মেট্রোর মধ্যে চুমু খেলে সেটা আর রোম্যান্টিক থাকছে না। আইফেল টাওয়ারের কাছে সে জিনিস যেটা রোম্যান্টিক, সেটা মেট্রো রেল পাতাল রেলে গিয়ে আর রোম্যান্টিক থাকছে না। এটা তাদের ব্যক্তি বিশেষের ব্যাপার। এখানে যদি মেয়েটি সম্মতি না নিয়ে জোর করে ছেলেটি সেটা করতো, তাহলে সেটা নিশ্চয়ই অপরাধ হতো। মেয়েটি যদি অ্যাডাল্ট না হয়, মাইনর হতো, সেক্ষেত্রে যদি তার সঙ্গে এটা করা হতো তাহলে সেটা অপরাধ হতো। কিন্তু যেহেতু মেয়েটি অ্যাডাল্ট এবং সে তার নিজের সম্মতিতে ছেলেটিকে চুমু খেয়েছে, সেক্ষেত্রে এটাকে আমরা কোনোভাবেই আইনের চোখে অপরাধ হিসেবে বলতে পারি না।
কিন্তু অনেকে বলছেন যে এটা তো গোপন রাখার জিনিস, তাহলে সবার সামনে কেন?
গোপন রাখার জিনিস এটা কিভাবে মানে বলছেন তারা ঠিক করছে? কেউ কাউকে গালে চুমু খাচ্ছে বা কপালে চুমু খাচ্ছে বা ঠোঁটে চুমু খাচ্ছে, এটা কিন্তু পুরোপুরি যৌন সম্পর্ক করা নয়। যে তারা পাবলিক প্লেসে যদি যৌন সম্পর্ক করে সেক্ষেত্রে সেটা অপরাধ হিসেবে গণ্য হতে পারে বা দৃষ্টিকটু হিসেবেও বলা যেতে পারে। কিন্তু চুমু খাওয়াটা যখন সমাজ লিবারাল হচ্ছে, লিবারালাইজেশন আমাদের দেশে অনেকদিন আগে এসে গেছে, মেয়েরা আজকে যে জায়গায় উঠে এসছে, সমাজের যে পরিস্থিতি মেয়েদের, সেখানে একজন পুরুষ একজন মহিলা তাদের নিজেদের সম্মতিতে যদি চুমু খায়, সেটাকে কেন সমাজ অ্যাকসেপ্ট করে নিতে পারছে না?
হুম হুম হুম।
এটা তো সমাজের মানুষ মানে দৃষ্টিভঙ্গি বদল হওয়ার প্রয়োজন আছে। সময়ের সাথে সাথে মানুষ তো একই রকম কনজারভেটিভ রক্ষণশীল মানসিকতা নিয়ে থাকবে না, তার মানসিক যে পরিবর্তন সেটার ফলে লিবারাইজেশন হবে, লিবারাল মেন্টালিটিস এলে তারা এই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করে নেবে। এটা আজকে একটা ঘটনা হচ্ছে বিক্ষিপ্ত বলে, যদি কালকে পরশু বা আগামী কিছু কালের মধ্যে এই ঘটনা বারবার ঘটতে থাকে, তখন কিন্তু দেখবেন মানুষ এটার সঙ্গে হ্যাবিচুয়েটেড হয়ে যাবে। তখন কিন্তু আর এটাকে নিয়ে বিরোধ করা বা এটাকে নিয়ে এত বিতর্ক তৈরি হওয়া হবে না।
এখানের মানুষজনরা বলছে যে দ্বিতীয় লন্ডন পশ্চিমবঙ্গ, এরকমটা মন্তব্য করছেন। তাহলে তাদের কি মানসিকতা কি বস্তা পচা?
দেখুন, সব তো এক রকমের মানসিকের মানুষ থাকে না, কিছু মানসিক যারা রক্ষণশীল তারা হয়তো এটাকে মেনে নিতে পারছেন না। তবে আবার নেটিজেন্সদের মধ্যে অনেকেই আছেন যারা এটাকে মেনে নিয়েছেন, অনেক অ্যাডভোকেটস আছেন, অনেক সাধারণ মানুষ আছেন যারা এটাকে মেনে নিচ্ছেন যে এটা তাদের ব্যক্তিগত মত, তাদের ব্যক্তিগত অধিকার যে তারা কোথায় চুমু খাবেন, এবং সেটাতে তোমার যদি অসুবিধা হয় তুমি দেখো না।
হুম
যখন দুটো মানুষ রাস্তার মধ্যে ঝগড়া করে, ঝামেলা করে, তখন তো তাদের ব্যক্তিগত মত বলে তোমরা এড়িয়ে দিয়ে চলে যাচ্ছ, কিংবা কেউ পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে আছে, ওরা যে হয়েছে হয়েছে, তখন কিন্তু দেখতে যাচ্ছে না।
হুম হুম হুম
যখন কোনো অফেন্ডিং কিছু ঘটছে, অ্যাকচুয়াল অফেন্ডিং কিছু হচ্ছে, কিন্তু যখন দুটো মানুষ নিজেকে ভালোবাসছে তখন অসুবিধা।
হুম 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 হুম
একটা মেয়েকে যদি একটা ছেলে রাস্তায় ধরে মারে, তখন কিন্তু আপনি দেখবেন না দু একটা লোক এসে আর বাধা দিতে যাচ্ছে, বা ভাইস ভার্সা, একজন মেয়ে যদি একজন ছেলেকে ধরে রাস্তায় মারে সেটাও কিন্তু কেউ এসে আটকাতে যাবে না, কিন্তু যেই তারা চুমু খাচ্ছে তখন তার বিরোধিতা করে সেখানে একটা সিন ক্রিয়েট তৈরি করা হচ্ছে এবং সেটাকে নিয়ে বিতর্ক তৈরি করছে।
একদম। আমার দ্বিতীয় টপিকে যাচ্ছি। চার্জশিট দিতে না পারায় আরজিকর কাণ্ডের যে অভিযুক্তরা ছিল তাদেরকে জামিন দিয়ে দিল, কি বলবেন? CBI এতদিন ধরে কি করলো তাহলে 90টা দিন?
সব অভিযুক্তদের জামিন দেয়নি। মূল অভিযুক্ত যে সিভিক ভলেন্টিয়ার ছিল তিনি এখনও জেলে আছেন, তার বিরুদ্ধে চার্জশিট দিয়েছে।
হুম
সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার কথা ছিল যে অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার যে প্রাক্তন ওসি ছিলেন তাদের বিরুদ্ধে, তারা এতদিন কাস্টাডিতে ছিলেন। এই 90 দিনের মধ্যে বারবার CBI বলেছে যে তাদের কাছে অনেক এভিডেন্স আছে এদের বিরুদ্ধে, কিন্তু তারা কোনো এভিডেন্সই পুরোপুরি ইনভেস্টিগেট কমপ্লিট করে কোর্টের সামনে ফাইনাল চার্জশিট দিতে পারেনি।
হুম
তাদের বক্তব্য যে আমাদের 900 ঘন্টার ভিডিও ফুটেজ দেখার আছে, 900 ঘন্টা ভিডিও ফুটেজ আমরা দেখতে পাইনি, তাই জন্য আমরা চার্জশিট দিতে পারছি না। এবং তারা কিন্তু বেলের কোনো অপোজিশনও করেনি, আর ওনারা টেকনিক্যাল গ্রাউন্ডে বেল পেয়েছেন, মানে যেহেতু 90 দিনের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট হয়নি তাই তারা বেল পেয়ে গেলেন।
হুম হুম হুম
এবং মনে রাখতে হবে এই বেলটা একবার তারা যখন পেলেন, মানে যতদিন ট্রায়াল চলবে ট্রায়াল কমপ্লিট হয়ে চার্জশিট, মানে চার্জশিট দেওয়ার পরে ট্রায়াল কমপ্লিট হবে, ট্রায়াল যতদিন চলবে এক্সামিনেশন, ক্রস এক্সামিনেশন, পুরো আর্গুমেন্টস, এভিডেন্স কমপ্লিট হওয়ার পর, আর্গুমেন্টস হওয়ার পর ফাইনাল অর্ডার হওয়া অবধি কিন্তু এরা আর বেল লেই থাকবেন, এরা বাইরেই থাকবেন, এনাদের আর জেল হবে না, এদের কোনো রকম কাস্টোডিয়াল ইন্টারোগেশন আর কিন্তু CBI করতে পারবে না। এটা খুবই চিন্তার বিষয় যে CBI এত হাই প্রোফাইল একটি ম্যাটার, যেখানে হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এই ইনভেস্টিগেশনটা চলছিল।
হুম হুম
সুপ্রিম কোর্ট বারবার সুমোটো এই মামলাটি নেয়ার পর থেকে বারবার বিভিন্ন রকম বক্তব্য CBI গিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে। এরকম একটি হাই প্রোফাইল মামলায় 90 দিনের মধ্যে ইনভেস্টিগেশন না কমপ্লিট করতে পারার ফলে এই যে অভিযুক্তরা রাস্তায় বেরিয়ে গেল, তারা বাইরে চলে আসছে, এতে কিন্তু মানুষের বিচার প্রক্রিয়ার ওপর এবং CBI এর ওপর আস্থা কমে যাচ্ছে।
হুম
আগে কি হতো, যে কোনো সরকারি ইনস্টিটিউশনে, মানে রাজ্য সরকারের যে ইনস্টিটিউশন ইনভেস্টিগেটিং এজেন্সিজ আছে, সেটা CBI বলুন, সিআইডি বলুন কিংবা সিট বলুন, এদেরকে ওপর মানুষের আস্থা কমছিল এবং মানুষ সব বিষয়তেই CBI এর দিকে মুখাপেক্ষী হয়ে যাচ্ছিল।
হুম
CBI চাই, CBI চাই করে আদালতে এসে বিভিন্ন মামলা হচ্ছে, কিন্তু CBI ফল কি দিতে পারছে?
হুম হুম
CBI এর নেট ফল হয়ে যাচ্ছে জিরো। CBI হয়ে গেছে এখন কেন্দ্রীয় সরকারের তোতা পাখি। কেন্দ্রীয় সরকার যাকে যা বলতে বলছে তারা তাই বলছে। পলিটিক্যাল ভ্যান্ডেটার জন্য, পলিটিক্যাল ইস্যু হিসেবে, ইনস্ট্রুমেন্ট হিসেবে তাকে ইউজ করা হচ্ছে CBIকে। এবং যে মূল বিষয়, যে সাধারণ মানুষের বিষয়, সেগুলোর থেকে আস্তে আস্তে CBI তার অপারগতা পরিমাণ মানে দেখাচ্ছে, প্রমাণ করে দিচ্ছে যে তারা পারছে না। এত বড় একটি হাই প্রোফাইল কেসে তারা 90 দিনের মধ্যে ইনভেস্টিগেশন ক্লোজ করতে পারলো না, এটা খুবই চিন্তার বিষয়।
হুম। কিন্তু জনগণ বলছে যে এটা সেটিং চলছে, দিদি মমতার, মানে মমতার এবং মোদির সেটিং চলছে। এই যে CBI এর ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলছে, যেহেতু CBI কেন্দ্রের সেই জন্য, আর ঘটনাটা ঘটেছে রাজ্যে।
দেখুন, সেটা তো তাদের মতামত, তারা জনগণ বলতেই পারে। এবং এক্ষেত্রে আবার এই ব্যাপারটাও নজরে রাখতে হবে যে কুলতলিতে, জয়নগর কুলতলিতে যে ধর্ষণ হয়েছে বাচ্চা মেয়েটির, তার কিন্তু অভিযোগের 62 দিনের মধ্যে পুরো চার্জশিট হয়ে ট্রায়াল কমপ্লিট হয়ে দোষীকে শাস্তি দেওয়া হয়ে গেছে। তো সেক্ষেত্রে যে নতুন আইন এসছে, পশ্চিমবঙ্গ সরকার যে আইন এনেছে মহিলাদের বিরুদ্ধে ঘটে যাওয়া যেসব ক্রাইমের এগেনস্টে, তাদের যে নতুন আইন, সেই নতুন আইন কিন্তু তারা সফলভাবে প্রয়োগ করতে পারছে এবং সেই প্রয়োগ করার ফল পরে কিন্তু তারা তার ফলটাও সফলভাবে দেখাচ্ছে। সেখানে CBI এর সঙ্গে তার আঁতাত আছে কি নেই, এখন অনেকেই বলছে, শুনছি যে CBI এর থেকে আবার ইনভেস্টিগেশন ফেরত নিয়ে আসা, কিন্তু সেটা সম্ভব নয়। একবার অলরেডি ইনভেস্টিগেটিং এজেন্সি দিয়ে দিয়েছে তার হাত ডকুমেন্টস এবং আলাদা যেসব আরও এভিডেন্স আছে, এখন তো আর সেটা সম্ভব নয়। আর আঁতাত আছে কি নেই এটার যদি প্রমাণ না থাকে, এটা তো একটা স্পেকুলেশন, এটাকে কোনোভাবেই আপনি ঠিক বা ভুল বলতে পারেন।
হুম
It is completely a speculation যে সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে স্টেট গভর্নমেন্টের বা তৃণমূলের সঙ্গে বিজেপির একটা গোপন আঁতাত হয়ে গেছে, তার জন্যই চার্জশিট দিতে পারলো না এবং একটা বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে কি হয়নি সেটা মানুষের সামনে এলো না। তো এটাকে নিয়ে এই মুহূর্তেই দাঁড়িয়ে বাইরে থেকে বলা যেতে পারে, কিন্তু সেটার কোনো প্রমাণ নেই, তাই জন্য সেটা ঠিক বা ভুল কোনোটাই বলা যাচ্ছে না।